নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো চটজলদি ফুলকপি। এখন শীতকাল, বাজারে প্রচুর নতুন ফুলকপি পাওয়া যাচ্ছে। একদিন আপনারা বাজার থেকে ফুলকপি এনে এই রেসিপিটা বাড়িতে করে খেয়ে দেখবেন, এত অদ্ভুত ভালো লাগে খেতে। এটা আমার ঠাকুমার রেসিপি, আপনারা একদিন করে খেয়ে দেখবেন, আমার অনুরোধ রইল। এবার প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে কয়েকটা বাদাম ভালো করে লাল করে ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে কয়েক কুচি আদাও দিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটা এত ইউনিক, এত ভালো লাগে খেতে, আপনারা একদিন বাড়িতে তৈরি করে খাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, করে বেল বাটনটা অন করে দেবেন। দেখুন, আমি ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, তেলের উপরে ওই আলুগুলোকে দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে ফোড়নের সাথে আলুটা ভালো করে ভেজে নেব। আলুটাকে একটু ভালো করে ভাজতে হবে, আলুটা যাতে নরম হয়ে যায় খুব সহজেই, ওই জন্য গ্যাসটা সিম করে দিয়ে আমি একটা থালা চাপা দিয়ে দিয়েছি। থালা ঢাকা দিলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকাটা খুলে দিয়েছি, দিয়ে আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। দিয়ে এবার ফুলকপি ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম, সেই ফুলকপিটা এর মধ্যে দিয়ে দেব। আর কয়েকটা মটরশুঁটি, কিছু মটরশুঁটি দিয়েছি, যেটার জন্য এর স্বাদটা অতুলনীয়। এটা লুচি, রুটি, পরোটা, নিরামিষের দিনে ঘন মুগের ডালের সাথে খেতে অপূর্ব লাগবে, আপনারা একদিন খাবেন। এবার আমি নুন আর হলুদ দিয়েছি। প্রথমে আলু ভাজার সময় কিন্তু নুন হলুদ দেইনি, এখন ফুলকপিটা দিয়ে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আবার আমি থালা ঢাকা দিয়ে দেব, যাতে ফুলকপিটাও সহজে নরম হয়ে যায়। এই অবস্থায়ও গ্যাসটা সিম করে রাখতে হবে। কিছুক্ষণ পরে থালাটা তুলে দিয়েছি, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু স্বাদ বাড়ানোর জন্য অল্প হাফ চামচ মতন চিনি দিয়েছি। বন্ধুরা, আমার কথা বিশ্বাস করে আপনারা একদিন খেয়ে দেখবেন। আর হ্যাঁ, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভাজাটা রেডি হয়ে গেছে। দেখুন, নামানোর আগে যেই বাদামটা ভেজে রেখেছিলাম সেই বাদামটা এর মধ্যে মিশিয়ে দিয়েছি। এটা দেখতে যত অসাধারণ হয়েছে, খেতে তার থেকেও বেশি ভালো লেগেছিল। নামানোর আগে একটু ঘি দিয়েছি, দিয়ে কপি ভাজাটা নামিয়ে দিয়েছি। আমার এই ভাজাটা রেডি হয়ে গেছে। দেখুন, তৈরি হয়ে গেছে চটজলদি ফুলকপি।